হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকে নিয়ে এসেছি আমার যে মাছ চাষ প্রকল্প সেটাতে। তো এটাতে আজকে আমি আপনাদেরকে দেখাবো, আসলে মাছ চাষ শুধু করলেই হয় না, কিছু নিয়ম কারণ আছে। তো বিশেষ কারণ হচ্ছে শীতের আগে আমরা মাছের একটু পরিচর্যা করলে তাহলে শীতের সময় মাছের রোগবালাই হয়, ওইটা থেকে মুক্ত পাওয়া যায়। আর বিশেষ করে ওই রোগবালাই প্রতিরোধের জন্য আমি সম্পূর্ণ ভিডিও দিতেছি, যারা দেখেন নাই অবশ্যই আমার চ্যানেলে দেখবেন। তো অনেক কিছু প্রয়োগ করেছি পানিতে। তো আজকে হচ্ছে আমি দেব মাছের যে উকুননাশক ওষুধ। মাছের মধ্যে ছোট ছোট পোকা লেগে থাকে, তারপর পানিতে হয়ে যায়, এগুলা মাছের অনেক ক্ষতি করে, মাছে লেগে থাকে, তাহলে মাছ খাবার খাদ্য খাইতে চায় না, অসুস্থ হয়ে যায়, তখন মারা যায়। তো এইগুলো প্রতিরোধের জন্য উকুননাশক ওষুধ প্রয়োগ করব। তো এটা আজকে দেব এবং বাহাত্তর ঘন্টা পরে আবার প্রয়োগ করব। মোটামুটি দুই দিন দিতে হবে। তো এই ওষুধরা, এই যে এই ওষুধরা, এটা হচ্ছে এই যে ইভাটিন। ইভাটিন এই ওষুধরা উকুননাশকের উকুনের জন্য, ছোট পোকামাকড়ের জন্য খুব কার্যকারী জীবননাশক। এটা মাছ যত পানিতে যত জীবাণু থাকে, পোকামাকড় থাকে, এগুলা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এটা দেওয়ার পরে। তো এটা দিতে হয় দুই দিন, আজকে দেব আর তিন দিন পরে আবার দেব, তার মানে বাহাত্তর ঘন্টা পর আবার দেব। এই যে ফাইলটা, তো <clears throat> এটা একশো মিলি, একশো মিলি আপনার তিরিশ শতাংশ জায়গায় প্রয়োগ করতে হয়। তো আমার এখানে আছে পনেরো শতাংশ, তার জন্য আমি এটা অর্ধেক দেব এখন আজকে, আর অর্ধেক তিন দিন পরে দেব। আর যদি এটা তিরিশ শতাংশ হতো তাহলে এটা পুরাটাই আজকে দিয়ে দিতাম, তিন দিন পরে আবার একটা দিতাম। তো এটার পরে দেওয়া, এটা দেওয়ার পরে আবার একটা অক্সিজেন দিতে হয়। আর ওই অক্সিজেন দেওয়াটাও কিভাবে দিতে হয়, কতক্ষণ পরে দিতে হয়, এটারও নেক্সট ভিডিও দেখতে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে ভিডিওটা সাথে সাথে আপনাদের সামনে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখেন লাইক ফলো করে রাখবেন, তাহলে আপনাদের সামনে ভিডিও চলে যাবে। তো অর্ধেক দেবো আমি, যেহেতু আমার পনেরো শতাংশ জায়গা, এটা তিরিশ শতাংশের জন্য, তো আমি একটা নিয়েছি যাতে দুই দিন দিতে পারি। আর যদি তিরিশ শতাংশ জায়গা হতো তাহলে এরকম দুইটা আনতাম। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ।
আর বিশেষ করে এই মাছ চাষি যারা মাছ চাষ করেন তারা সব কিছু নিয়ম নীতি মেনে মাছ চাষ করবেন, তাহলে আর মাছের কোনো সমস্যা হবে না। মাছ বৃদ্ধি পাবে খুব তাড়াতাড়ি, মাছ সবল সুস্থ থাকবে, ভালো থাকবে। তো শীতকালে মাছের এভাবে ছিটিয়ে পুরোটা পানিতেই দিতে হবে, একদম পুরো পানিতেই, যতটুকু পানি আছে সম্পূর্ণ জায়গায় যাতে এটা পড়ে, পানির সাথে মিক্স করে এভাবে দিতে হবে। মাছ শীতকালে, বিশেষ করে শীতকাল, শীতের মৌসুমে মাছের সঠিক নিয়ম কানুন, খাদ্য এবং রোগবালাই প্রতিরোধ কী কী সব কিছু সম্পূর্ণ আমার চ্যানেলে ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো সব সময় সাথে থাকার চেষ্টা করবেন, তাহলেই এগুলো দেখতে পারবেন। আর বিশেষ করে আমি এটা মাছ চাষ করি, বিশেষ করে আজকে আমার এখানে মোটামুটি সব কিছু দেই, মোটামুটি কোনো মাছ মশলা এখনও মারা যায় নাই, সবল সুস্থ থাকে। সব কিছু মেনে সব কিছু সঠিক টাইম মতো দিয়ে থাকি, তাই জন্য কোনো মাছ মারা যায় না। তো এইভাবে সম্পূর্ণ পুকুরে দিতে হবে বিশেষ করে। আর পানিতে নামিয়ে দিলেও ভালো হয়, তো আমি এখন দিতেছি তার জন্য পানিতে নামলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।